দুই হাজার পঁচিশ সাল শেষ হতে চলেছে, আর ব্রাজিল আর্জেন্টিনা ফুটবল দল এখন পুরো দৃষ্টি ভূপৃষ্ঠে তাকিয়ে আছে দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের দিকে। চার বছর পর পর আসা এই মহাদেশীয় বিশ্বকাপ আসর দুই দেশের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বকাপের শিরোপা জিতে নিজেদের মর্যাদা ও সিংহাসন ধরে রাখার জন্য এটি একমাত্র সুযোগ। বিশ্বকাপে উত্তাপের বড় একটি অংশ নিয়ে নাম জড়িয়েছে ব্রাজিল ও আর্জেন্টিনার। দক্ষিণ আমেরিকার কোটি কোটি সমর্থক বছরের পর বছর অপেক্ষা করেন নিজের দলের হাতে ট্রফি দেখার জন্য। সর্বশেষ দুই হাজার বাইশ সালে আর্জেন্টিনা এই প্রতীক্ষা ঘুচিয়েছে, যখন লিওনেল মেসি ছত্রিশ বছর পর ট্রফি হাতে তুলেছিলেন। তবে ব্রাজিলের অপেক্ষা দীর্ঘ দুই হাজার দুই সালের পর থেকেই। দুই বিশ্বকাপের আগে দুই হাজার পঁচিশ সালে দুই দেশের পারফরমেন্স এক নজরে দেখে নেওয়া যাক। আর্জেন্টিনা আন্তর্জাতিক ফুটবলে এই দশকে নতুন উচ্চতায় পৌঁছেছে। দুই হাজার একুশ সালে কোপা আমেরিকা জয় দিয়ে আর্জেন্টিনার উত্থান শুরু হয়, আর দুই বিশ্বকাপে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে তারা আবারও নিজেদের রাজত্ব পুনরুদ্ধার করেছে। দুই হাজার পঁচিশ সালে আর্জেন্টিনা মোট নয়টি ম্যাচ হেরেছে, এর মধ্যে সাতটিতে জয়, একটিতে ড্র এবং একটি হারের হিসাব আছে। গোল সংখ্যা ছিল মোট উনিশটি, বিপরীতে হজম করেছে মাত্র তিনটি। মাত্র এক শূন্য গোলে হেরেছে ইকুয়েডরের বিপক্ষে এবং এক এক গোলে ড্র করেছে কলম্বিয়ার বিরুদ্ধে। সবশেষে বড় জয় এসেছে পুয়ের্তোরিকোর বিপক্ষে ছয় শূন্য গোলের ব্যবধানে। তবে সবচেয়ে স্মরণীয় ম্যাচ ছিল বুয়েনসের আইরেসে ব্রাজিলের বিপক্ষে চার এক গোলের জয়। মেসির অনুপস্থিতিতে দলের অন্যান্য খেলোয়াড়রা যেমন Julian Alvarez, Thiago Almada, Enzo Fernandez ও ম্যাক অ্যালিস্টার নিজেদের ক্ষমতার প্রমাণ দেখিয়েছেন। নতুন প্রজন্মের ফ্রাঙ্কো মাস্তান্তুয়ানো, নিকো পাজ ও হোয়াকিন পানিচিলির আবির্ভাব ফুটবল দুনিয়াকে আশাবাদী করেছে। অন্যদিকে ব্রাজিলের পরিস্থিতি উল্টো। দীর্ঘ সময় ধরে চলা হতাশার ধারাবাহিকতা দুই হাজার পঁচিশ সালেও অব্যাহত ছিল। বছর শেষে কিছুটা আশার দিশা দেখেছে দল, বিশেষ করে নতুন কোচ কার্লো আনচেলত্তির অধীনে। দুই হাজার পঁচিশ সালে ব্রাজিল মোট দশটি ম্যাচ খেলেছে, এর মধ্যে পাঁচটিতে জয়, দুটিতে ড্র এবং তিনটি হারের রেকর্ড রয়েছে। গোল সংখ্যা সতেরোটি এবং হজম করেছে দশটি। ব্রাজিলের জন্য বছরটা শুরু হয় কলম্বিয়ার বিরুদ্ধে দুই এক গোলে জয়ের সঙ্গে, কিন্তু পরের ম্যাচে আর্জেন্টিনার কাছে চার এক গোলে হারায় দল। এরপর থেকে কোচ পরিবর্তন হয়ে দলে আসেন কার্লো আনচেলত্তি। তার অধীনে ব্রাজিল আরও গোছানো, গতিময় ও ছন্দহীন ফুটবল খেলছে, তবে ধারাবাহিকতা ধরে রাখতে পারছে না তারা। ব্রাজিলের তরুণ তারকা এস্তেভাও এই বছরে আলোচনা এসেছে। মাত্র আটত্রিশ বছর বয়সে চারটি ম্যাচে চারটি গোল করে দলের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন। ভিনিসিয়াস, রদ্রিগো ও রাফিনহাদের সঙ্গে মিলে সামনের একটি লাইন আপ শক্তিশালী করছেন তিনি। ব্রুনো গুইমারেস, ক্যাসেমিরো ও অ্যালেক্স সান্দ্রোর মতো অভিজ্ঞরা দলের সমন্বয় ও ব্যক্তিগত দক্ষতা প্রদর্শন করছেন।